প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 27 July 2024। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কীরকম থাকতে পারে, লঘুচাপ তৈরি হয়েছে একটি, তার কীরকম অবস্থা হতে পারে, ভারী বা অতি ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় কখন হতে পারে, বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে জানা যাচ্ছে যে সামুদ্রিক সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর একটি জারি করেছে এবং কারণ উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় যে লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য কিন্তু বিরাজ করছে এবং এই বায়ুচাপের তারতম্যের জন্য ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে এবং বিভিন্ন বিভাগের উপর দিয়ে, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ঢাকা এবং এদিকে রাজশাহী বিভাগের কিছু অংশের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে সমুদ্র বন্দরগুলি যথাক্রমে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা এই বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলারগুলিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করার অনুরোধ জানানো হচ্ছে। তো এই লঘুচাপের প্রভাবে এবং মৌসুমি বায়ু অক্ষের যে বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং এই লঘুচাপের কেন্দ্রস্থল বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত যে বিস্তৃত রয়েছে, যার আরও একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে এবং এই কারণে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিন্তু সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সারাদিনে খুলনা, চট্টগ্রাম, সিলেট এই তিনটি বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টাঙ্গাইল, সিলেট, চুয়াডাঙ্গা জেলাসহ রাজশাহী, রংপুর বিভাগের ওপর দিয়ে যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল তা আজ সারাদিনে কিছু কিছু জায়গা থেকে অব্যাহত হবে বলে মনে করা যাচ্ছে, প্রশমিত হয়ে যাবে বলে মনে করা যাচ্ছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গাতেই আজ সারাদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল অর্থাৎ 28শে জুলাইতেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এবং উপকূলবর্তী বরিশাল এবং খুলনা বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ক্ষণস্থায়ী ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
পরবর্তী 29 তারিখে যদি দেখা যায়, 29 তারিখে কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে। মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতে হবে এবং কোথাও কোথাও ভারী ধরনের বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ। আর রাজশাহী ও ঢাকা বিভাগে 29 তারিখেও বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 5 দিনে অর্থাৎ আজ 27 জুলাই, আজ থেকে 5 দিনের মধ্যে অগাস্ট মাসের 1 এবং 2 তারিখের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। লঘুচাপের প্রভাবে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা বঙ্গোপসাগরে বর্তমানে তৈরি হচ্ছে এবং দেশের ভেতরে প্রবেশ করছে, তার কারণেই এই বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে যদি সরাসরি দেখে নেই তাহলে যা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে আজ 27 জুলাই সকাল থেকে যদি দেখা যায়, সকালে বৃষ্টিপাতের সেরকম প্রভাব নেই, তবে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন বিভাগে উপকূলবর্তী। তবে এই মুহূর্তে রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় যথাক্রমে পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং হাতীবান্ধা এইসব জায়গায়, লালমনিরহাট এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। এছাড়া তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি, ভোরবেলা থেকে শুরু করে সকালের দিকটায় বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা থাকছে না। ঝিরিঝিরি বৃষ্টিপাত বরিশাল বিভাগ, রংপুর বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে, খুলনা বিভাগের কিছু অংশে। তার পরবর্তী সময়ে আমরা যদি দিনের বেলা দেখি, দিনের বেলা কিন্তু মৌলভীবাজারের আশেপাশে সিলেট বিভাগের মৌলভীবাজার, হাবিবগঞ্জ, বানিয়াচং, কমলগঞ্জ, নরসিংগড় এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের মেহেরপুর, খুলনা বিভাগের মেহেরপুর এবং রাজশাহীর আশেপাশে পাবনা এবং এদিকে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ সন্ধ্যের দিকটায়। তার পরবর্তী সময় রাতের দিকে 9টা থেকে 12টার মধ্যে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগের ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, এইদিকে বাগমারা, নলিতবাড়ি এইসব জায়গায় এবং সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনরেকবাগ, জগন্নাথপুর, ছটকবাজার, সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, জয়ন্তিয়াপুর এবং এদিকে মৌলভীবাজার, বানিয়াচং, কুলাউড়া এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের বেলায়। তো সিলেট এবং ময়মনসিংহ বিভাগে আজ রাতের বেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী সময়ে আগামীকাল ভোরবেলাতেও সিলেট বিভাগ এবং রংপুর বিভাগে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে আগামীকাল সকালে। তার পরবর্তী সময়ে আগামীকাল সকাল থেকে দুপুর পর্যন্ত যদি দেখা যায় তাহলে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে ইউরোপিয়ান ওয়েদার মডেল থেকে যা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগে আগামীকাল সন্ধ্যাবেলাতেও এবং খুলনা ও এদিকে মেহেরপুর, খুলনা বিভাগের বিভিন্ন জেলা এবং বরিশালে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকালও থাকছে। এর পরবর্তী সময়ে আমরা দেখি সিলেট বিভাগে আগামীকালও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা পরবর্তী সময়ে এই নিম্নচাপের প্রভাবে যে মেঘমালা সৃষ্টি হচ্ছে তার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি 29শে জুলাই থেকে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার পরবর্তী সময়ে সারা দেশ জুড়েই মাঝারি ধরনের বৃষ্টিপাত সারা দেশ জুড়েই সবসময় চলতে থাকবে এবং 30 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব আরও বেশি বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। আগামী 1 তারিখের পর থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি আরও বৃদ্ধি পাবে। নিম্নচাপের কারণেই, যে নিম্নচাপ বর্তমানে তৈরি হয়েছে তার কারণেই এই বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে এবং 2 তারিখ থেকে যদি দেখা যায় প্রবল বৃষ্টিপাত শুরু হবে বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই। খুলনা, রাজশাহী 3 তারিখে যদি দেখা যায়, 2 তারিখ থেকে 3 তারিখ খুলনা, রাজশাহী, ঢাকা বিভাগ, খুলনা বিভাগে বিশেষ করে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা এবং এদিকে সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 3রা অগাস্ট এবং 2রা অগাস্ট 2-3 তারিখের পর থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু চলতে থাকবে। কারণ যে নিম্নচাপ তৈরি হয়েছে তার কারণে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়েছে সেই কারণেই এই বৃষ্টিপাত আগামী 30 তারিখের পর থেকে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে এবং বিভিন্ন বিভাগে মোটামুটি যা দেখা যাচ্ছে 2 থেকে 3টি বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বজায় থাকবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট এই রকমভাবে পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।